এটা পুরো গহীন জঙ্গল, সব বড় বড় গাছের। রাস্তাটা কি জোস, এত সুন্দর রাস্তা।
পুষ্পা দেখছি, পুষ্পা
এটা চিতাবাঘের রাস্তা,
পুষ্পা আসলে অন্য কোনো কারণে বিলুপ্ত কিনা।
চিতাবাঘ আছে সামনে,
ও মাই গড, কি সুন্দর রাস্তা।
এই জায়গাটা কি ক্রিয়েট করা নাকি ওইখানে আসে কেউ?
সামনে চিতাবাঘ আছে।
এরকম গহীন জঙ্গল, জঙ্গলের ভিতরে
এই যে গাছগুলা, কি বিশাল বিশাল একটা গাছ, মাথা দেখে দেখি না, কি বিশাল বিশাল গাছ। এই যে কি একটা গাছ এটা, মাই গড, মাই গড।
দেখ পাখির আওয়াজ দেখ মা, দেখছিস পাখি ডাকতেছে কেমনে?
হ্যাঁ, এটা পুরোটা ঢালু।
কি ঠান্ডা আছে।
পাখি রাখতেছে একটা, কোথায় জানি।
অনেকটা গহীন জঙ্গল।
এই যে,
অনেক দূর হাঁটার পরে আমরা এই জঙ্গলটাতে আসছি। এই জঙ্গলের গাছগুলো দেখা,
ও মাই গড, সুন্দর গাছটা, বিশাল।
অ্যামাজন রে মামা, দুজন পুরো অ্যামাজন।
<laughs>
এরকম জায়গা দেখি না আমি আগে।
এটা অনেক ছোট যদিও,
পুরো অ্যামাজন মামা এই জায়গাটায়।
ও মাই গড, আসলেই তো, হায় হায় দোস্ত, কি জোস। দি সর সর, এই দারোয়ান,
আচ্ছা ডাইকা দিতে আমি
বড় বড় গাছটি রে
কি বিশাল গাছগুলো, সব মাথার উপরে।
মামা, তুই নিতে পারবি না ইয়া করে একদম।
এখানে মোটামুটি অনেক মানে অনেক সূর্যের তাপ অনেক থাকলেও আলো এখানে আসে না। দেখেই বোঝা যাচ্ছে জায়গাটা অনেক স্যাঁতসেঁতে, গাছগাছালি দিয়ে প্রচুর ভরা।
হ্যাঁ, ছোট জায়গা
এই যে আমরা সবাই যাচ্ছি এখন, এরকম অনেক রাস্তা আমরা পার করে আসছি। দ্রুত নামতে হয়, এতে করে আপনি যখন আবার উঠবেন এই জায়গাটাতে গিয়ে যখন আপনি আবার সামনে উঠবেন সেই ক্ষেত্রে আপনি
এই ভিডিও করতে করতে সামনে
এরকম করে দেখেন।
স্টামিনা পাবেন। That's why এই ধরনের রাস্তাগুলোতে একটু দ্রুত নামার ট্রাই করতে হবে আমাদের।
হ্যাঁ
এই যে যেটার জন্য ভিডিও করে আসা এই পর্যন্ত।
খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর,
হ্যাঁ, আইসা আবার। এই এনে একটা ছবি তুললে ভাই, এই মোটো এনে একটা ছবি তুল।
মারাত্মক সুন্দর।